এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনে দক্ষিণবঙ্গের সব কটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে থান্ডার স্ট্রং উইথ লাইটনিং রেন অ্যান্ড উইথ গাছটি উইন্ড স্পিড রিচিং ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এটা আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা তিনটেতে দেওয়া হয়েছে এক তারিখে তার মধ্যে এক তারিখও আছে দু তারিখও আছে এবং তিন তারিখও আছে ঠিক আছে এটা হচ্ছে ওয়ার্নিং এবং এই এক তারিখ দু তারিখ তিন তারিখ হ্যাঁ নট অনলি এক তারিখ দু তারিখ তিন তারিখ এক দুই তিন এবং চার হ্যাঁ এক দুই তিন চার এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই লাইফ টু মডারের ড্রেন উইথ থান্ডার এ ফিউ প্লেসেস ফিউ প্লেসেস মানে হয় আমি বলতে হয়েছি স্ক্যাটার ড্রেন ফল আর কি রেন ফলে সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের জন্য সতর্কতাটা একটুখানি আহ বেশি আছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কবার্তা আছে জানেন সেটা হচ্ছে আজ কাল পরশু পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণের সম্ভাবনা আছে সেভেন টু টোয়েন্টি সেন্টিমিটার ঠিক আছে আর জাস্ট সব কটাতে কমলা নয় প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির সব কটাতে কমলা নয় কমলা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার সব কটাতে কমলা নয় বাকিগুলিতে আপনার ইয়ে হলুদ হ্যাঁ সেগুলি বাকিগুলিতে আপনার হেভি রেন সম্ভাবনা আছে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু জলপাইগুড়ি একটু কানেকশান করে নেবে না জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু ভেরি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্ক বার্তা দেওয়া আছে এবং কালিম্পং এবং কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বর্ষণে হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এছাড়া আপনার এটা হচ্ছে এক আজকে কালকে পরশু উনত্রিশ তিরিশ এবং একত্রিশ এক তারিখ এবং দু তারিখে ওই পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওই পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ঠিক আছে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর হ্যাঁ অনলি উত্তর দিনাজপুর এবং বাকিতে কোনো আর সতর্ক নেই আর আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনফল ওই আপনার যে পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্ট আছে প্রত্যেক দিনই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হচ্ছে পাঁচটি নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনার বুঝতেই পারছেন কী বলতে চাইছি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলোতে আপনার

মনসুন হাসার এখনো পর্যন্ত আমরা ইঙ্গিত পাই এই যে বৃষ্টিগুলো না যেমন ধরুন উত্তরবঙ্গের এই যে বৃষ্টিটা আমি বলছি এটা হচ্ছে কিছুটা আপনার ওই যে আমাদের সিস্টেম যেটা আমাদের নর্থ ইস্টে চলে গেছে না তার কিছুটা এফেক্টের জন্য এটা হচ্ছে আর কি হ্যাঁ ওটা ওখানে চলে যায় ওই সিস্টেমটা ওদিকে যাওয়ার জন্য যে আমাদের এখানে এই নর্থ ইন্ডিয়াতে না এই সরি নর্থ বেঙ্গলে কনস্ট্যান্টলি আমরা ও ইস্টালি উইন্ডু মানে উত্তর সরি পূর্ব দিক থেকে যা হাওয়া আসছে সেটা পাচ্ছি আমরা এবং আর একটা তার কারণ আপনি জানতে চান খুব ভালো আর একটা হচ্ছে একটা ট্রাফ আছে ট্রাফ ভূপৃষ্ঠ থেকে নাইন কিলো পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে আমরা যেটাকে আমাদের ভাষাতে নাইন হান্ড্রেড বলি ওখানে আপনার একটা আপনার উত্তর কি বলবো পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা ট্রাফ আছে সেই ট্রাফটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গল দিয়ে পাস করছে এবং ফলে ওই ট্রাফ কি করছে বন্ধ থেকে ওই ট্রাফটা একটা লিফটিং মেকানিজমের কাজ করছে আপনার ফোর্সিংয়ের কাজ করছে আর আর আপনার কথা হচ্ছে কি যে অলরেডি ওখানে যে ট্রাফের সাউথে যে ট্রাফের সাউথে যে সাউদার সাউথ ওয়েস্টালি যে উইন্ডটা আছে তার যে হিস্ট্রিটা মাস হিস্ট্রি বলি আমরা মানে তার যে অরিজিনটা অরিজিনটা কিন্তু আমাদের সমুদ্র মানে সমুদ্র থেকেই যাচ্ছে হ্যাঁ

মে মাসে লোকাল চলে তারপরে হিউমিড এখন এটা তো বুঝতেই পারছি রেমল চলে গেছে রেম তো এত বৃষ্টি দিয়ে গেছে না তো সব এই যে বিষয়ে বৃষ্টি তো অনেক বৃষ্টি তো মাটির তলায় জমে রয়েছে তো এবারে কথা হচ্ছে এটা নিয়মিত একটা বৃষ্টির পশলা একটা বড় পশলা হয়ে যাওয়ার পরে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যায় তখন তো সূর্যর কিরণ দিতে শুরু করে তখন হিটিং স্টার্ট হয় তো ওই হিটিংয়ে কি হয় মাটির তলায় যে জলগুলো আছে না ওগুলো এভোটেট হতে শুরু করে অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আপনার অ্যাটমসফিয়ারে মানে এক্সট্রা ময়েশচার চলে আছে অ্যাটমসফিয়ারে ওয়াটার ফ্যাপার চলে তো ন্যাচারালি হিউমিড হবে সেই জন্য না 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 মনসুনের এখনো পর্যন্ত কোনো ইয়ে এটা এর এটা দেখুন এই যে সিস্টেমটা এই সিস্টেমটা মনসুনকে আগে নিয়ে গেছে সেটাও আমরা বলতে পারছি না হ্যাঁ এবং অ্যাট দা সেম টাইম যে এই সিস্টেমটার জন্য যে মনসুন দেরি করছে সেটাও আমরা বলতে পারছি না কারণ সেরম কোনো ইন্টারেস্ট কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি পাইনি সেরম কোনো সিগন্যাল আমরা আমাদের অ্যাটমসফিয়ারে পাচ্ছি না আমাদের ব্যাপারটা হচ্ছে হ্যাঁ মনসুন হয়তো আগামী তিন চার

সিচুয়েশন ফেভারেবল হবে তারপরে অনসেটটা ডিক্লেয়ার হয় তার মানে আমরা যে ডেট প্রেডিকশন করেছি আর কি মোটামুটি সেই ডেট ধরে নিতে হবে প্রেডিকশন তো এবছর এবছর ম্যাডাম 31 মে আছে আচ্ছা 31 মে আছে ওই 31 মে 1 তারিখের মধ্যে আগামী 24 ঘন্টা কেরলে বর্ষা ঢোকার অনুকূল পরিবেশ রয়েছে অনুকূল পরিবেশ তৈরি হতে চলেছে ঠিক আছে হ্যাঁ তাহলে তাহলে বঙ্গের বর্ষা তাহলে কেরলে কত দিন না এমনি যদি নর্মাল দেখেন কেরালায় তখন এক তারিখে বঙ্গের বর্ষা নর্মাল কিন্তু দশ তারিখ নর্মাল সুতরাং বঙ্গের বর্ষা আসার কিন্তু সময় এখন চলে যায় না এখন আসা অনেক দেরি নর্মালি হচ্ছে দশ তারিখ এবং আমরা বঙ্গের বর্ষা নিয়ে এই মুহূর্তে আমাদের পক্ষে কিছুই মন্তব্য করা সম্ভব নয় যতক্ষণ না মেন ল্যান্ডে মনসুনটা হিট করে আর মেন ল্যান্ডে হিট করার পরেই ফ্লো প্যাটার্ন আমরা নিজেরাই বুঝতে পারবো কি হতে শুনেছি ঠিক আছে ঠিক আছে অনুকূল পরিস্থিতি মানে কি বোঝায় বলুন তো দেখি আমাদের হাওয়াটা কোথা থেকে আসে এরকম করে বেঁকে যায় এবারে বেঁকতে দেখতে যদি শ্রীলঙ্কার নিচে চলে যায় তাহলে হবে কোথা থেকে ঠিক আছে এবার আমরা প্রতিদিন দেখছি আজকে শ্রীলঙ্কার নিজে চলে যাচ্ছে কালকে এরম করে যখন আসছে কেরালকে হিট করছে ইয়াস দ্যাট অনুকূল পরিস্থিতি তো এক তারিখ এবং দু তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে হ্যাঁ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কিসের জন্য ঠান্ডা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে বা কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগেও আছে ঠিক আছে তবে কলকাতা কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা যেখানে ভোট হচ্ছে ওখানে হাওয়ার গতিবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এক তারিখ দু তারিখে এটা হচ্ছে সতর্কবার্তা আর বৃষ্টি বৃষ্টি আপনার হচ্ছে ইউ আর রাইট বৃষ্টি আপনার এক দুই তিন চার এক দুই তিন চার এই চার দিনেই আপনার এই চার দিনেই আপনার লাইট টু মডারেট রেন হ্যাঁ স্ক্যাটার্ড ড্রেনফল আর কি স্ক্যাটার্ড ড্রেনফল হওয়ার সম্ভাবনা আছে কলকাতাতে কলকাতা কলকাতায় এবং নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা এই দুটি জেলাতেই এই তিনটে জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে এবং আর সব কটা জেলাতেই সম্ভাবনা আছে সব কটা